আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের ছোট্ট সোনামণিদের রেডিমেড শাড়ি কালেকশন। এখানে আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে খেস শাড়ির কালেকশন থাকবে, একদমই রেডি করা। কিছু থাকবে রেডি শাড়ি, আবার হচ্ছে কিছু থাকবে রেডি লেহেঙ্গা। রেডি লেহেঙ্গার সাথে থাকবে স্কার্ট, উপরে পাট, আর হচ্ছে সুন্দর করে কুচি দেওয়া একটা ওড়না থাকবে। আর হচ্ছে শাড়ির মধ্যে থাকবে সুন্দর করে রেডিমেড করা কুচি দিয়ে গলায় ডিজাইন থাকবে, হাতার মধ্যে ডিজাইন করা থাকবে, সম্পূর্ণভাবে রেডিমেড ব্লাউজ পাওয়া যাবে। আর হচ্ছে শাড়িটা থাকবে, শাড়িও সুন্দর করে কুচি দেওয়া থাকবে। আর হচ্ছে শাড়ির মধ্যে কিছু শাড়ির মধ্যে থাকে হচ্ছে ফিতা দেওয়া, আবার কিছু শাড়ির মধ্যে রাবার দেওয়া থাকবে। এই শাড়িগুলোর কোয়ালিটি খুবই ভালো আর খুবই সুন্দর। এখানে হচ্ছে আপনারা 6 মাস থেকে 15 বছর পর্যন্ত বাচ্চাদের এই সুন্দর সুন্দর রেডি শাড়ি আর রেডি লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে আপনাদের যেটা পছন্দ, ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু আমাদের হচ্ছে আপনাদেরকে বলে দেওয়া হবে। আর বয়স অনুযায়ী এক একটা শাড়ির এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না। এই খেস শাড়িগুলোর কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার, আর হচ্ছে পায়ের হচ্ছে কাজ করা থাকবে। তো ভিউয়ার্স, আপনার ছোট্ট সোনামণিদের জন্য আর দেরি না করে এই সুন্দর সুন্দর শাড়িগুলো অর্ডার করে নিতে পারেন। যে কোনো হলুদের প্রোগ্রামে কিংবা বেবির বার্থডেতে কোনো অকেশনে সুন্দর সুন্দর রেডি শাড়িগুলো অর্ডার করে সুন্দর করে পরিয়ে দিতে পারবেন। কোনো ঝামেলা নেই যে এখন শাড়ি পরিয়ে দিলে আগের মতো মাদের হচ্ছে খুব টেনশন থাকতো যে শাড়ি কখন খুলে যাবে, তো এখন আর সেই টেনশন নেই, একদমই ঝামেলাবিহীন এই সুন্দর সুন্দর শাড়ি অর্ডার করে শুধু বাচ্চাদেরকে সুন্দর করে পরিয়ে দিলে হবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে শাড়িগুলো অর্ডার করে নেবেন। আর আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।